লোশন।
আচ্ছা, বডি লোশন। আচ্ছা, এর কি কি প্রাইস আছে এটা?
দেখেন, এর মধ্যে এমআরপি থেকে একদম থার্টি থেকে নিয়ে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ থাকবে।
একদম শীতের একদম।
দেখেন, পাঁচ টাকা এমআরপি, ঠিক আছে।
বাহ, দেখুন।
এ ভ্যাসলিন হলো, এর মধ্যে এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ।
আচ্ছা আচ্ছা,
এমআরপি আছে একশো সত্তর, আপনি কিনা আপনার কিনা পড়বে পঁচাশি টাকা।
পঁচাশি, এটা দশ টাকাওয়ালা।
পঞ্চের দশ টাকাওয়ালা একদম।
বাহ, দেখুন।
তারপরে পাবেন হিমালয়া নিম ফেস ওয়াশ, ছোট বড়, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো দাদা কি সেলুনও পার্লারে ব্যবহার করা যাবে তো?
একদম একদম। এটা তো নাম থেকে বিক্রি হয়ে যাচ্ছে ফেস ওয়াশ।
আচ্ছা, একদম। এটা কি কি ফ্লেভার আছে দাদা?
দেখেন এখানে আছে গ্রিন টি আছে, এখানে দেখেন স্যাফরন আছে, পাপায়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। পাপা। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, শীতকাল আসছে, তো শীতকালের জন্য কি প্রয়োজন? অবশ্যই গ্রাম অঞ্চলের বুকে প্রয়োজন হচ্ছে যারা দোকান করতে চান শীতকালের কসমেটিকের কসমেটিকের আজকে আমার চ্যানেলে প্রথম রিভিউ দিচ্ছি এবছর বা কসমেটিক হোলসেল শপ কোথায় আছে, তার জন্য আজকে উপযুক্ত একটি শপে চলে এসেছি। আপনারা এই শপে আসুন, এখান থেকে ভিজিট করে এখান থেকে মাল কিনে নিয়ে যান, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা মাল পাবেন। চলুন এখানকার ওনার কী বলছে, কতই বা দাম, কীভাবে আসতে হবে সব নিয়ে তুলে ধরবো। কিন্তু বেশি বড় করছে, যদিও মালগুলো দেখাবো। তো শুরুপাতি আমি দাদাকে প্রথমেই দেখিয়ে দিই। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, অনেক ভালো।
তো আবারও এই ফার্স্ট টাইম আপনার এই দোকানে ভিজিট করছি। মানে শপের নাম কি আছে, হাওড়া শিয়ালদা থেকে কীভাবে আসবে?
সব থেকে আগে বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছেন, আমার ছোট, আমার বড়, আমার ভাই, আমার বোন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার শপের নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান। আমার শপ কলকাতা বড় বাজার তিরপালপট্টির মধ্যে হয়।
আচ্ছা,
তিরপালপট্টি এসে হাওড়া থেকে আসবেন বা শিয়ালদা থেকে বা কলকাতা কোনো জায়গায় আসবেন, এসে আপনাকে আসতে হবে ত্রিপালপট্টি। বাকি স্ক্রিনে আমার দেওয়ার নাম্বার দেওয়া রয়েছে, আপনি আমাকে ফোন করে নেবেন, আমি আপনাদের সঙ্গে গাইড করে নেব কিভাবে আপনি আমার কাছে আসবেন।
একদম
মূলত আপনি আমার কাছে কি কি পাবেন এটাই আপনাকে বলে দিচ্ছি।
একদম।
আপনি আমাদের কাছে মানে জুয়েলারি মানে মনিহারি, এর মধ্যে যা কিছু হয় এক্স ওয়াই জেড সমস্ত আইটেম পাবেন।
আচ্ছা,
কেন কি এখন লগন চলে এসছে, তো লগনের আইটেম সিটি গোল্ডের সব গলার কানের হার, চিক, চোকার, কোমরবন্দিনী, বাহুবলী, ব্রেসলেট, এর সমস্ত ভ্যারাইটি।
একদম একদম।
তারপরে আপনি আমার কাছে পাবেন সিটি গোল্ডের ব্যাঙ্গেল, শাখা, পোলা, বালা, চুল, বাউটি, এর পুরো ভ্যারাইটি।
আচ্ছা,
তারপরে আপনি আমার কাছে পাবেন হেয়ার অ্যাক্সেসরিজ, মানে hair band, clip, garter, side clip, baby clip, banana clip, etcetera etcetera, সমস্ত আইটেম আপনি পাবেন।
বাহ,
তারপরে এখন শীত চলে এসছে, তো আজকে স্পেশালি যা ভিডিও আছে, ডেডিকেটেড ভিডিও আছে শীতের আইটেম।
একদম শীতকাল, সামনে শীতকাল। আচ্ছা,
বেশি বড় ভিডিও করবো না, কেন কি ভিডিও বহুত বড় হয়ে যায়, ভিডিও বোরিং হয়ে যায়, তো বহুত ইন্টারেস্টিং ভিডিও করবো।
একদম একদম একদম
আজকে শুধু আপনাদেরকে শীতের কালেকশন দেখাবো। একটা রিকোয়েস্ট আছে কি আপনি ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে। একটা আরো জিনিস বলে দিচ্ছি কি আমরা খুচরো রিটেল বাড়িতে ব্যবহার করার জন্য বিক্রি করি না, আমাদের হচ্ছে টোটাল হোলসেল অ্যান্ড পাইকারি।
একদম।
যারা যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন উনি বা যার আগে থেকে ব্যবসা আছে উনি কন্ট্যাক্ট করবেন।
হুম,
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
একদম।
আর বেশি কথা না বলে আপনাদেরকে আইটেমটা দেখাচ্ছি। চলেন সব থেকে প্রথম আইটেম দেখাবো জয়, ঠিক আছে, কোল্ড ক্রিম, ঠিক আছে।
জয়। আচ্ছা
এর মধ্যে তিনটা ফ্লেভার আসবে, একটা দেখছেন অ্যালোভেরা হলো, এখানে আসবে অ্যালমন্ড, এখানে আসবে মিক্স ফ্রুট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এর রেট হচ্ছে একশো আশি টাকা বাক্স, এক এক বাক্সর মধ্যে চব্বিশ পিস থাকে, মানে সাড়ে সাত টাকা মতন আপনার কিনা পড়বে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, চব্বিশ পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন দেখেন আয়ুরে কোল্ড ক্রিম, ঠিক আছে?
বাহ, দেখুন। আচ্ছা।
এর পাবেন, তারপরে পাবেন নিভিয়া সফট জার, একদম সুপার ডুপার হিট কালেকশন, মানে আলু পেঁয়াজ যেরকম বিক্রি হয় সবজি দোকানে, শীত মধ্যে এই মাল বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা, একদম খুবই খুবই রিজনেবল প্রাইস একদম।
একদম। তারপরে দেখেন আপনি আমার কাছে পাবেন Joy face wash lemon and ubtan, fifty percent off M R P থেকে।
বাহ, আচ্ছা।
এমআরপি হবে পনেরো টাকা, আপনার কিনা পড়বে সাড়ে সাত টাকা, ঠিক আছে?
আচ্ছা, বাহ।
তারপরে আপনি পাবেন দেখেন পন্ডস,
আচ্ছা, পন্ডস, বাহ, দেখুন পন্ডস।
ঠিক আছে? তারপরে পাবেন পন্ডসের ময়শ্চারাইজার, এটা সুপার লাইট জেল হলো, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে পাবেন রেক্সোনা রোল অন, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, রেক্সোনা রোল অন এর ফ্লেভার পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা,
তারপরে পাবেন পন্ডস হোয়াইট বিউটি, ঠিক আছে?
বাহ, দেখুন দেখুন। হুম,
তারপরে পাবেন ল্যাকমি পিচ মিল্ক, ঠিক আছে? ল্যাকমি পিচ মিল্ক বড় ছোট এর সমস্ত ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন। আচ্ছা, বাহ,
তারপরে পাবেন দেখেন ভিট, ভিট এসব একদম সুপার ডুপার হিট আইটেম, নাম থেকে বিক্রি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
বোরোলিন ছোট কৌটো, বোরোলিন বড় কৌটো, তারপরে দশ টাকা বিক্রি বোরোলিন, দশ টাকা বিক্রি করবেন আপনারা, ঠিক আছে?
বড় কৌটো, আচ্ছা, হ্যাঁ, দশ টাকা, মাত্র দশ টাকা বিক্রি। বাহ, দেখুন একদম আট টাকা, বাহ।
এটা কিনা পড়বে আট টাকা। তারপরে পাবেন লিপ বাম, ঠিক আছে?
লিপ বাম, আচ্ছা, লিপ বাম, একদম একদম শীতের মেন আইটেম।
একদম শীতের আইটেম। তারপরে পাবেন হিমালয় ফেস ওয়াশ, কুড়ি টাকা এমআরপি আছে, আপনার কিনা পড়বে পনেরো টাকা একদম।
বাহ, পনেরো টাকা কিনা, বাহ, ক্লিন, বাহ, দেখুন, বাহ, আচ্ছা।
তারপরে দেখেন ক্লিন অ্যান্ড ক্লিয়ার, আপনার কিনা পড়বে চব্বিশ টাকা। তারপরে দেখেন জয় লিপ গার্ড, ঠিক আছে? তারপরে পাবেন হিমালয় লিপ বাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ব্র্যান্ডেড, হ্যাঁ branded.
এসব ব্র্যান্ডেড মাল আছে, Hundred percent authentic original মাল।
আচ্ছা।
তারপরে পাবেন হোয়াইট টোন পাউডার, ছোট বড় দুটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, ওকে,
তারপরে পাবেন আপনি নিভিয়া বডি লোশন।
আচ্ছা, বডি লোশন, আচ্ছা, এর কি কি প্রাইস আছে এটা?
দেখেন এর মধ্যে এমআরপি থেকে একদম থার্টি থেকে নিয়ে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ থাকবে।
আচ্ছা,
সব মধ্যে থার্টি পার্সেন্ট থাকবে না, সব মধ্যে ফিফটি পার্সেন্ট থাকবে না, মালের হিসাবে আলাদা আলাদা প্রোডাক্ট আলাদা আলাদা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, ওকে,
এটা ছোট হলো, এটা বড় হলো, ঠিক আছে? এর মধ্যে তিনটা সাইজ আছে, আপনি তিনটাই সাইজ পেয়ে যাবেন।
বাহ, এই যে, আচ্ছা, ভেসলিন, একদম শীতের একদম, বাহ, দেখুন, আচ্ছা, ওকে,
তারপরে দেখেন ভ্যাসলিন দশ টাকা এমআরপি, আর দেখেন পাঁচ টাকা এমআরপি, ঠিক আছে? এ ভ্যাসলিন হলো। তারপরে পাবেন পন্ডসের কোল্ড ক্রিম, পন্ডসের কোল্ড ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে?
পন্ডসের, আচ্ছা, কোল্ড ক্রিম এটা, আচ্ছা, একদম একদম একদম,
তারপরে পাবেন পন্ডসের বডি লোশন দশ টাকা এমআরপি, ঠিক আছে না?
পন্ডসের বডি লোশনও, বাহ, খুব সুন্দর করেছে বছরে এটা, বাহ, দারুণ।
তারপরে দেখেন ডাবর গুলাবরি, ডাবরের গুলাবরি, এসব ব্র্যান্ডেড মাল আছে দাদা, নাম থেকে বিক্রি হয়, কিছু করতে হবে না, শুধু দোকানে এইরকম আপনারা ভালোভাবে ডিসপ্লে করবেন, এমনি বিক্রি হবে এসব মাল।
ডাবরের আছে, বাহ, একদম একদম একদম, হুম,
এরকম মাল আছে, এটা পাঁচ টাকা ছিল, এটা দশ টাকা চলে আসবে, দশ টাকা এমআরপি।
আচ্ছা, এটা দশ টাকা, আচ্ছা
তারপরে পাবেন ডাবর গুলাবরি কোল্ড ক্রিম, ডাবরে এসব নাম থেকে নামি দামি মাল আছে, একদম ব্র্যান্ডেড মাল।
আচ্ছা আচ্ছা, ডাবরের, আচ্ছা, বাহ, দেখুন একদম ব্র্যান্ডের মাল, পুরো একদম ডাবরের দেখাচ্ছে।
তারপরে পাবেন রুম স্প্রে, দেখে নিন, ঠিক আছে?
আচ্ছা।
এর মধ্যে এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ, এমআরপি আছে একশো সত্তর, আপনি কিনা আপনার কিনা পড়বে পঁচাশি টাকা, একদম রুম ফ্রেশনার আছে, ঠিক আছে?
আচ্ছা, পঁচাশি টাকা মাত্র, বাহ, দেখুন,
তারপরে পাবেন Vaseline body lotion, M R P হবে নব্বই টাকা, আপনার কিনা পড়বে পঁচাত্তর টাকা, ঠিক আছে?
ওয়াও, দেখুন একদম, আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশ একশোর মধ্যে,
ঠিক আছে, হ্যাঁ, এমআরপি থেকে একদম থার্টি ফাইভ পার্সেন্ট ছাড়, ঠিক আছে।
বাহ, দেখুন,
তারপরে পাবেন হিমালয়া, একদম একদম একটা নন ব্র্যান্ডেড আইটেম দেখাবো না, সব ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
বাহ, এটা হিমালয় তাই তো? একদম একদম ব্র্যান্ডেড আইটেম, বাহ,
আমরা উল্টো পাল্টা মালই বিক্রি করি না। তারপরে পাবেন পঞ্চের দশ টাকাওয়ালা, একদম।
ওকে ওকে, এটা দশ টাকাওয়ালা, বাহ, দেখুন,
তারপরে সরি, এর মধ্যে যাদেরকে দেখালাম, তারপরে আপনাদেরকে আইটেমটা সুইচ করবো।
হুম,
এসব দেখেন face wash, Nivea face wash, ঠিক আছে, fair and lovely face wash, ঠিক আছে।
আচ্ছা, Nivea, wow, দেখুন একদম, এই দেখুন, বাহ, হ্যাঁ, তারপর নেক্সট
তারপরে পাবেন আপনি ল্যাকমি ফেস ওয়াশ, সব ব্র্যান্ডেড।
লাকমি, বাহ,
দেখেন জয় ফেস ওয়াশ, ঠিক আছে।
ওয়াও, দেখুন একদম, হুম,
তারপরে পাবেন হিমালয়া নিম ফেস ওয়াশ, ছোট বড়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো দাদা কি সেলুনও পার্লারে ব্যবহার করা যাবে তো?
একদম একদম, এটা সব নাম থেকে বিক্রি হয় দাদা, কিছু করতে হবে না, শুধু দোকানে এরকম রাখবেন ব্যাস, এমনি বিক্রি হবে এসব মাল, ঠিক আছে।
আচ্ছা, একদম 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 একদম, আচ্ছা,
তারপরে পাবেন প্লাম, প্লাম ফেস ওয়াশ, এর মধ্যে চারটা ফ্লেভার পাবেন প্লাম ফেস ওয়াশ।
বাহ, দেখুন একদম, এটা কি কি ফ্লেভার আছে দাদা?
দেখেন এখানে আছে গ্রিন টি আছে, এখানে দেখেন স্যাফরন আছে, পাপায়া আছে, একদম প্লাম আছে, চারটা ফ্লেভার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, পাপায়া কোম্পানি, বাহ, ভালো একটা ব্র্যান্ড, বাহ, দেখুন
তারপরে দেখেন এসব সব ব্র্যান্ডেড মাল দেখাবো, মামা আর্থ ফেস ওয়াশ নাম থেকে বিক্রি, সব ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
মামাআর্থে আছে, দেখুন একদম, বাহ, দেখুন একদম,
তারপরে পাবেন গার্নিয়ার বড়টা, একনো ফাইট আছে, টার্বো ব্রাইট আছে, ঠিক আছে।
গার্নিয়ার, আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন এটা বড় ছিল, এটা ছোট আছে, একনো ফাইট, টার্বো ব্রাইট, গার্নিয়ার ছোট ফেস ওয়াশ।
এটা ছোট তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি গার্নিয়ার ছোটোটা কি প্রাইস আছে?
দেখেন এর মধ্যে এমআরপি আছে কত, দেখেন নিন এমআরপি আটাত্তর টাকা আপনার এমআরপি আছে, আপনার কিনা পড়বে এর মধ্যে ষাট টাকা, ঠিক আছে।
আটাত্তর টাকা, হুম, হ্যাঁ, মাত্র ষাট টাকা, বাহ, দেখুন,
ছোটটা, সরি একটা মিস্টেক হলো, এর মধ্যে আটাত্তর টাকা এমআরপি না, এর মধ্যে এমআরপি আছে one thirty nine, one thirty nine M R P আছে।
ও sorry sorry, one thirty nine, আচ্ছা,
আবার নিয়ে নিন, এটা আবার নিয়ে করে লাগিয়ে দেবেন। এই দেখেন গার্নিয়ার ফেস ওয়াশ ছোটোটা আছে, এমআরপি হবে ওয়ান থার্টি নাইন, আপনার কিনা পড়বে ninety five, ninety five approx forty percent off আছে।
হুম, মাত্র ninety five, বাহ, ওয়াও, দেখুন ডবল প্রফিট,
তারপরে দেখেন একদম গার্নিয়ার ভিটামিন সি ছোট বড় আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, থার্টি পার্সেন্ট অফ থাকবে এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আরো বহুত ভ্যারাইটি আছে, সবটা দেখাতে পারবো না।
হুম,
তারপরে আপনি পাবেন আয়ুরের দেখেন টোনার আছে, ময়শ্চারাইজার, টোনার ময়শ্চারাইজার, ঠিক আছে, এরপরও পেয়ে যাবেন।
বাহ, দেখুন এই স্টোনের, বাহ, দেখুন কি জিনিস, দেখুন একদম,
তারপরে পাবেন আপনি Lakme peach milk, Lakme peach milk, সব ব্র্যান্ডেড মাল।
আচ্ছা, ল্যাকমি, বাহ, দেখুন, আচ্ছা,
আমরা নন ব্র্যান্ডেড উল্টো পাল্টা আইটেম বিক্রি করি না।
একদম,
এ দেখেন নিভিয়া রোল অন,
তাও মানে রেটটা ঠিকঠাকই আছে, ব্র্যান্ডের মালের রেট এত ভালো,
একদম বলছি তো দাদা, একবার আপনি আমার দোকানে আসবেন, এটা একদম প্রমিস করছি কি আপনি বারবার আসবেন।
একদম
আপনি আমার কাছে কেন আসবেন? আমি শাহরুখ খান আছি কি আপনি আমার চেহারা দেখে আসবেন?
একদম,
আপনাকে মাল ভালো দেবো, আপনাকে রেট ভালো দেবো, তাহলেই আপনি আমার কাছে আসবেন।
অবশ্যই অবশ্যই,
এইখানে ডায়মন্ড হাউসের মধ্যে সব কিছু অরিজিনাল অথেন্টিক কাজ হয়, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আর মাল দেখাচ্ছি আপনাদেরকে, কিছু আপনাদেরকে দেখাবো। এ দেখেন বডি স্প্রে, এক মিনিট।
তিন,
তারপরে দেখেন এক সিগনেচার বডি ডিউ, ঠিক আছে, পারফিউম, বডি স্প্রে সব কিছু পাবেন এর মধ্যে, একদম চারটা ফ্লেভার পেয়ে যাবেন এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা আলাদা আলাদা আইটেম তাই তো? বাহ, চারটে ফ্লেভার, আচ্ছা, হ্যাঁ,
তারপরে আরেকটা আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, ইয়ার্ডলি, ইয়ার্ডলি লন্ডন, এর মধ্যেও আপনি ফ্লেভার পাবেন, পাঁচ ছটা ফ্লেভার পেয়ে যাবেন, ঠিক আছে, চার পাঁচটা ফ্লেভার এর মধ্যেও পেয়ে যাবেন।
বাহ, দেখুন একদম ফ্লেভার দেখুন একদম,
তারপরে পাবেন ফগ মাস্টার, ফগ নিউ আছে, এটা ফগ নিউ, ফগ মাস্টারটাও দেখাচ্ছি, এটা ফগ নিউ হলো, এটা দেখেন ফগ
আচ্ছা, হ্যাঁ, এটা ফগ, এক, ওয়াও, দেখুন, আচ্ছা, একদম একদম। এটা এটাও নিউ তো নাকি?
একদম একদম ফগ না, এটা নিউ, এটা হলো এটা হলো ফগ।
এটা নিউ হচ্ছে। আচ্ছা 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 এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, না চলো।
আর দেখাচ্ছি, তারপরে দেখেন ফগ মাস্টার, এর যত ফ্লেভার হয় আপনি সব ফ্লেভার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ, কত রকমের দেখুন একদম।
তারপরে একদম তারপরে পাবেন আপনি পার্ক অ্যাভিনিউ, দেখেন পার্ক অ্যাভিনিউ পেয়ে যাবেন, এর পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ, দেখুন, গুড গুড গুড,
তারপরে আপনাকে দেখাচ্ছি ডেনভার, এর পুরো ফ্লেভার আপনি পেয়ে যাবেন। ডেনভার মধ্যে দেখছেন যত ফ্লেভার আছে আপনি পেয়ে যাবেন।
একদম।
তারপরে পাবেন স্পিঞ্জ, buy one get one, এটা ফ্রি আছে, এর সঙ্গে এটা ফ্রি, ঠিক আছে।
ও, একটার সঙ্গে একটা ফ্রি আছে। ওয়াও, দেখবেন। এ দাদা কি প্রাইস রেখেছে এটা?
প্রাইস আছে একশো দশ টাকা, একশো দশ টাকা এটা আছে।
মাত্র একশো দশ টাকা।
এর মধ্যে এমআরপি হলো, দেখেন এমআরপি কত আছে, দুশো পনেরো, ঠিক আছে।
আচ্ছা, দুশো পনেরো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এর সঙ্গে সত্তর টাকা এমআরপি ওয়ালা ফ্রি, আর দুটা মিলিয়ে আপনার কিনা পড়েছে মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
মনে রাখবেন কত লাভ আছে আপনি ভেবে নিন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
তারপরে আপনি পেয়ে যাবেন সিক্রেট টেম্পটেশন, সিক্রেট টেম্পটেশন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ, দেখুন,
তারপরে আপনি এখন সব থেকে হেভি ট্রেন্ডিং মাল জ্যাক অলিভ অয়েল, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, একদম একশো দুশো তিনশো পাঁচশো সব কিছু আপনি পেয়ে যাবেন।
আর সব থেকে ট্রেন্ডিং, একদম একদম অরিজিনাল, ছোট বড় মেজো। আচ্ছা আচ্ছা,
আরও বহুত ভ্যারাইটি আছে, সবটা দেখাচ্ছি না কেন কি ভিডিও বহুত বড় হয়ে যাবে।
হুম,
আশা করছি আপনাদেরকে ভিডিও বহুত ভালো লেগেছে। একটু শুধু আপনাকে একটা আরও আমার কাউন্টার আছে, ওটা দেখিয়ে দিচ্ছি কি কি আছে। আবার একটা ভিডিও নিয়ে আসবো, ওর মধ্যে সবকিছু কভার করবো। এদিকে দেখেন সব নেল পলিশ এখানে লাগানো রয়েছে, সব ব্র্যান্ডেড নেল পলিশ আছে, এসব পালপি কোম্পানি ছ ছ মাস কালার গ্যারান্টি থাকে, ঠিক আছে। এর মধ্যে সব ব্র্যান্ডেড মাল আছে পালপি। তারপরে আপনাদেরকে ওখানে দেখাচ্ছি, দেখে নিন, এই দেখেন সব ব্র্যান্ডেড মাল, পালপি নেল পলিশ।
চলো,
তারপরে এটা আমার কাউন্টার দেখেন, এখানে জুয়েলারি, কসমেটিক, হেয়ার অ্যাক্সেসরিজ দেখেন এখানে জুয়েলারি লাগানো রয়েছে, ঠিক আছে। সব গলার কানের হার আছে, এসব অক্সোডাইজ। এখানে দেখবেন নিচনের ডিসপ্লের মধ্যে লাগানো রয়েছে পাথর, ঠিক আছে। তারপরে দেখেন এখানে সব চুড়ি আছে, পাথরের চুড়ি, সব ট্রেন্ডিং ট্রেন্ডিং মাল, অক্সোডাইজ চুড়ি, এসব দেখেন এডি পাথরের ব্রেসলেট, এ দেখেন পেন্ডেন্ট সেট, মঙ্গলসূত্র, কোমর বন্দিনী, ঠিক আছে। পুরো হিউজ স্টক লাগানো রয়েছে। এখানে আপনি যেমন দেখতে পাচ্ছেন লিকুইড লিপস্টিক, স্টিক লিপস্টিক, এখানে পুরো এর ভ্যারাইটি পাবেন। তারপরে এসব দেখেন আমাদের কাছে এসব কানের পেয়ে যাবেন, অক্সোডাইজ কানের, ঠিক আছে। একটা ভিডিওর মধ্যে কি কি দেখাবো, সব মাল দেখানো সম্ভব না, ঠিক আছে না, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ,
তো যত পেরেছি আপনাদেরকে দেখিয়েছি, আশা করছি ভিডিও বহুত ভালো লেগেছে। আবার রিপিট করে দিচ্ছি, আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার শপের নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান।
একদম
আমার শপ কলকাতা বড় বাজার তিরপালপট্টির মধ্যে হয়। কলকাতা যে কোনো জায়গায় এসে আপনি আমাকে ফোন করে নেবেন, আমি গাইড করে নেবো কিভাবে আপনাকে আমার কাছে আসতে হবে।
একদম,
একটা আরও জিনিস কি, আমরা খুচরো রিটেল বাড়িতে ব্যবহার করার জন্য বিক্রি করি না, আমরা আছি টোটাল হোলসেলার, পাইকারি। তো যারা যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন বা আগে থেকে ব্যবসা করেন, উনি কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
শীতের আইটেম একদম চলে এসছে, তাড়াতাড়ি দোকানে আসুন।
একদম একদম
আশা করছি আপনি ভালো লেগেছে, আপনাদের সবাইকে ভালোবাসা দেন, আশা করছি কি আপনারা আমাকেও ভালোবাসা দেবেন। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
একদম একদম,
নমস্কার, জয় হিন্দ।
নমস্কার।
চলো।
এই দেখেন, এসব ইম্পোর্টেড ওয়াটারপ্রুফ লিপস্টিক আছে, ইম্পোর্টেড চল্লিশ টাকা, চল্লিশ টাকা রিটেল মার্কেট মধ্যে দেড়শো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। ওকে, নেক্সট।
ইম্পোর্টেড লিপস্টিক আছে এসব, ঠিক আছে, ইম্পোর্টেড লিপস্টিক আছে, চল্লিশ টাকা পিস কিনা পড়বে আরামসে, দেড়শো টাকা তো একশো টাকা তো।
ওয়াও, দেখুন একদম, বাহ,
লিকুইড লিপস্টিকের পুরো রেঞ্জ রয়েছে, এই দেখেন। তারপরে লিপ বাম আছে, লিপ অয়েল আছে, এসব বুম বাম বিক্রি হওয়ার আইটেম আছে, ঠিক আছে। তারপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন ব্লু হেভেনের সব প্রোডাক্ট পেয়ে যাবেন, ল্যাকমি সব প্রোডাক্ট পেয়ে যাবেন, এখানে ল্যাকমি সব প্রোডাক্ট আছে, এল এইটিন প্রোডাক্ট আপনি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, দেখুন
এই বহু তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, ওর মধ্যে সব আইটেম কভার করবো।
একদম একদম থাকবে সব। ওকে।